Hello everyone, welcome back to new vlog. তো আজকে সরস্বতী পুজো, তো তারই কিছু মুহূর্তে ব্লগে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো।
ওকে।
তো সকাল সকাল হলুদ মেখে স্নান করে পুজোর ফল কাটতে বসে পড়েছিলাম। আর এখানে বেশিরভাগ জিনিসটাই ভাই গুছিয়েছিল, ঠাকুরকে মালা পরানো, পুজোর অঞ্জলির জন্য ফুল তৈরি করা, সমস্ত কিছু।
এই যে এখানে লিটিল লিটিল সরস্বতী ঠাকুর চলে এসছে। হাই, বল অঞ্জলি কাকে দিয়েছিস? হাত তোল। সবাই হয়ে গেছে, এখন আমারই অঞ্জলি হয়নি। তো কেমন কাটাচ্ছিস পুজো আজকে?
ভালো ভালো।
তোমার নামগুলো একটু বলে দাও তো মাসিরা।
আমার ভালো নাম ঋত্বিকা বসাক। আমার ভালো নাম মিঠি বসাক। আমার সোনামণি। আমার কেয়া।
সোনামণি কি তুই কি?
বসাক। আমার কেয়া কর্মকার।
আর আমি Sonia Karmakar. তো যাই হোক, আমাদের এখনো পুজো মানে আমার অঞ্জলি দেওয়া এখনো বাকি আছে, এদের হয়ে গেছে অঞ্জলি দেওয়া।
তো অনেকক্ষণই প্রায় অপেক্ষা করার পর ব্রাহ্মণ এসেছিল। তো তারপরে এখানে মা সমস্ত কিছুটা হাতের সামনে এগিয়ে দিচ্ছিল, আর এরা আবার বলছিল অঞ্জলি দেবে। তো আমি বললাম তাহলে ঠিক আছে চল আবার একসাথে সবাই মিলে দেবো। তো পুজো প্রায় শেষের দিকে, তো এখন কলম কপালে ওঠানোর পালা।
নমো জয় জয় দেবী চরাচর সারে কুচ যুগ শোভিত মুক্তাহারে
নমো জয় জয় দেবী চরাচর সারে যুগ শোভিত মুক্তাহারে। তুলবো?
হুম হুম।
হে প্রভু।
হ্যাঁ, আমারটা।
ছোটোবেলায় যখন অঞ্জলি দিতাম তখন কপালে কলম না উঠলে মনে হতো যে এবার নিশ্চয়ই কম নাম্বার পাবো, নয়তো ফেল করবো, এরকম মনে হতো। কিন্তু সবটাই পরিশ্রমের ওপরে, ভালো করে পড়লে ফল অবশ্যই ভালো হবে। তো যাই হোক, এখানে মা প্রসাদ দিচ্ছিল এবং এখানে ছিল খিচুড়ি, আলুর দম আর ফল প্রসাদ।
পুজো হয়ে গেছে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার প্রসাদ বিতরণ হচ্ছে, আমরা যাচ্ছি প্রসাদ নিতে।
আচ্ছা, ও এখানে দেখাবে বউ মানুষরা কি, মানে বউ মানুষেরা কি করে গায়ে আঁচল দিয়ে অঞ্জলি দেয়, তাই তো? তাই তো?
হ্যাঁ।
আচ্ছা নে স্টার্ট।
এই যে ফার্স্টে আঁচলটা নিল, তারপরে ফুলটা এই খুলে গেল।
হ্যাঁ, আচ্ছা,
কোন রকম ভাবে নিচ্ছি।
হ্যাঁ,
এই যে এভাবে, তারপরে তারপরে ফুলটা নিল, নিয়ে নমন্ত্র হলো, তারপরে উলু উলু বলে এমন করে।
হুম Wow nice. ওরে বাবা।
জয় জয় দেবী চরাচর সারে যুগ শোভিত মুক্তাহারে বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী আমার Saraswati Puja.
নমোস্তুতে।
টাটা।